10 থেকে 11 বছর পর বুঝতে পারলাম যে যে সংসারের জন্য আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন সমস্ত মানুষকে ছেড়ে এই স্বামী নামক এই মানুষটার হাত ধরে একদিন চলে এসেছিলাম, আজকে বুঝতে পারলাম যে আজকে সে তার ব্যবহার, তার আচার আচরণ দিয়ে বুঝিয়ে দিল যে ঠিক তার জীবনে আমার গুরুত্ব ঠিক কতটা। সত্যি বলতে নিজে কথাতেই বলে যে নিজের দাঁতকেও কখনো বিশ্বাস করতে হয়, আর সেখানে তো মানুষ। আমরা হয়তো কাউকে অন্ধবিশ্বাস করি, আর এই অন্ধবিশ্বাসটা নিয়েই তুমি বেঁচে থাকতে পারলে ভালো। আর যদি তুমি প্রতিবাদ করো বা কোনো কিছু খতিয়ে দেখার চেষ্টা করো, তখনই তোমার জীবনের সত্যতা তুমি অবশ্যই বুঝতে পারবে। এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমি যাচ্ছি, ভিডিওটি না করে সত্যিই মানে থাকতে পারলাম না যে জীবনে কিছুই পাইনি, নিজের স্বামীর কাছ থেকে এরকম কষ্ট পাবো সত্যিই বুঝতে পারিনি। শ্বশুরবাড়ির ফ্যামিলিগত দিক থেকে কারোরই ভালোবাসা পাইনি, ভেবেছিলাম স্বামী হয়তো ভালোবাসে, কিন্তু সেই স্বামী যখন সমস্তটা গোপন করে লুকিয়ে যায় আমার কাছ থেকে, সত্যি আমার এখানে কিছু বলার নেই। তো এই ভিডিওটা সত্যিই করতে বাধ্য হয়েছিলাম। এই ভিডিওটা অবশ্যই সং দিয়ে করা ছিল, কিন্তু কপিরাইটের জন্য আমি জাস্ট এখানে ভয়েস অ্যাড করেছি।